আসসালামু আলাইকুম। আজকের পর্বে করে দেখাবো অন্যরকম একটা পাটিসাপটা পিঠা। এটা খিসা পাটিসাপটা পিঠা। এই পিঠাগুলো আপনারা বাসায় মেহমান আসলে বানিয়ে দিতে পারেন বা বিয়ের সময় হলুদের ডালাতে এই পিঠাগুলো দিয়ে সাজিয়ে দিতে পারেন। খুব সহজেই সহজ রেসিপিতে করে দেখাবো। আশা করি রেসিপিটা ভালো লাগবে। আজকের পাটিসাপটাটা বানানোর জন্য এখানে আমি পোলাও চালের গুঁড়াটাকে একটু ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, এই যে দেখুন। এখন এটাকে আমি একটা বাটিতে ঢেলে নেব। এখন আমি যে ব্যাটারটা রেডি করে নিয়েছি পোলাও চালের, এখান থেকে একটুকু ব্যাটার আমি নিয়ে নেব খিসা বানানোর জন্য। খিসাতে কিন্তু পোলাও চালের এই ব্যাটারটা দিলে কিন্তু খেতে সেই মজা হয় আর সুন্দর একটা ফ্লেভার আসে। এখন আমি এটুকু নিয়ে নিলাম খিসাটা বানানোর জন্য। পোলাও চালের ডোয়ের সাথে ময়দা নিয়ে নিব এক কাপ। ময়দাটা দিবেন, এতে করে কিন্তু পাটিসাপটা পিঠাটা খেতে ভালো হবে, একটু নরম হবে। চিনি দিয়ে দিব হাফ কাপ, হাফ কাপেতে একটু কম দিয়ে দিলাম চিনি। আর এখানে আমি লবণ দিয়ে দিব হাফ টেবিল স্পুন। আপনারা চাইলে এই ডোটা গুড় দিয়েও করতে পারেন, তবে আমি এটা গুড় দিয়ে করব না। আমি খিসাটা গুড় দিয়ে বানাবো আজকে, দানাদার গুড় দিয়ে খিসাটাকে বানাবো। এখন এটাকে রেডি করে নেব। আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এটার ঘনত্বটা দেখিয়ে দিলাম। একটু ডিজাইনার পাটিসাপটা বানাবো, তাই এখানে আমি দেখুন একটু ব্যাটার আলাদা নিয়েছি। এখানে আমি একটু ফুড কালার দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালারটা এখানে দিতে পারেন, তবে বেশি দিব না, অল্প করে একটু পিঙ্ক কালার দিয়েছি। এখানে আমি এক লিটার দুধ বসিয়ে রাখছিলাম, আর এটা একদম লিকুইড তরল গরুর দুধ, খাঁটি গরুর দুধ, এটা প্যাকেটের দুধ না। এখন এটাকে আমি একটু জাল করে নিব। এক লিটার দুধকে আমি হাফ লিটার করে নিব জাল করে। আমি যে পোলাও চালের একটুকুনি এখানে ডো নিয়েছি দেখতে পাচ্ছেন, সেটা এখন দিয়ে দিব। দিতে হবে আর নাড়তে হবে, তা না হলে কিন্তু এটা দলা পেকে যাবে। কারণ এটা আমি একটু দানাদার রেখেছি যাতে খিসাটা সুন্দর করে হয়। আর এটা ফুটানোর জন্য, একটু ফুটানোর জন্য আগে দিয়েছি আমি। দিয়ে অনবরত নেড়ে চেড়ে নেবেন। আর এখানে আমি দিয়ে দিলাম নারিকেল। এটা কোরানো মানে সংরক্ষণ করা, ফ্রিজে আমি নারিকেল সংরক্ষণ করে রেখে দিই পিঠা বানানোর জন্য, নারিকেলটা দিয়ে দিলাম। এখন কিন্তু এখানে আমি চিনি বা গুড় কিছুই ব্যবহার করিনি। এখন আমি এটাকে অনবরত জাল করে একদম শুকিয়ে নেব। এখন চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়ে সব সময় আপনারা খেজুরের গুড়টা দিবেন। এই যে দানাদার খেজুরের গুড়, দেখুন কতটা সুন্দর দানাদার, মানে একদম অথেন্টিক দানাদার খেজুরের গুড় এটা। এখন এখান থেকে আমি খেজুরের গুড়টা দিয়ে দেব।
এই যে দেখুন গুড়টা দেওয়া হয়ে গেছে। এখন আমি চুলাটা জ্বালিয়ে খুব ভালো করে খিসাটাকে টেনে শুকিয়ে নেব। চুলাতে একটা কড়াই দিয়েছি, এখন আমি একটু অয়েল ব্রাশ করে নেব। আর এই পিঠাটা বেশিরভাগ নন স্টিকের কড়াইতে বানালেই ভালো হয়। যেহেতু আমি একটু ডিজাইন করে বানাবো পাটিসাপটাটা, তাই পাইপিং ব্যাগের ভিতরে আমি যে ডোটা বানিয়েছিলাম যেমন একটু কালার দিয়ে সেটাকে পাইপিং ব্যাগের ভরে নিয়েছি, দেখতে পাচ্ছেন। পাইপিং ব্যাগে একটু ছিদ্রি করে এভাবে করে দিয়ে দিলেই হয়ে যাবে। দিয়ে দিলাম। এটা একটু হওয়ার পরে আমি ওই ডোটা দেব। এখন আমি ওই যে ডোটা সাদা রেড ডোটা রেডি করে রেখেছি সেটা দিয়ে দিব। যদি ছোট করে বানাতে চান তাহলে অল্প করে দিবেন, আর যদি একটু বড় করে বানাতে চান তাহলে একটু বেশি করে দেবেন।
আর আমাদের।
আগে থেকে রেডি করে রাখা খিসাটা দিয়ে দিলাম। দিয়ে এখন এক সাইড থেকে একটু একটু করে এটা উল্টে নেব। এখন দেখুন আমি উল্টে নিয়েছি, খুব ভালো করে ভাঁজ করে নিয়েছি। এই যে দেখুন একটু ছোট বড় করে হয়েছে ভাঁজটা। আমি আবারও আরেকটা বানিয়ে দেখাবো। আর এই যে খিসার এই পাটি ডিজাইনার পাটিসাপটাগুলো বেশিরভাগ হলুদের ডালাতে সাজানো হয়। এভাবে করে নতুন জামাইকে বানিয়ে খাওয়াবেন। দেখুন আরও একটা বানিয়ে নিয়েছি। এই যে দেখুন সবগুলা পিঠা আমার বানানো হয়ে গেছে। আর পিঠার কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে করে আপনারা বাসায় নতুন মেহমান আসলে বানিয়ে খাওয়াবেন, বা হলুদের ডালায় এভাবে করে এই পিঠাগুলো বানিয়ে সাজিয়ে দিবেন, তাহলে কতটা সুন্দর হবে দেখেই বুঝতে পারছেন। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। আর ভিতরের খিসাটা আমি একবার আপনাদেরকে একটু ভেঙে দেখাই। দেখুন খিসাটা কতটা সুন্দর হয়েছে, আর খেতে মাশাআল্লাহ এতটা লোভনীয় হয়েছে। আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।